Technical Dj Gopal YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা বাড়িতে ইলেকট্রিক ওয়ারিং করতে। এইখানে বারো মডিউলার একটা বোর্ড হবে। বোর্ডটা কিভাবে মারতে হয়, কীভাবে কীভাবে কানেকশান করতে হয়, ফুল ভিডিওটা ওয়াচ করে তোমরা দেখে নাও। এই যে বোর্ডটা, আমরা বোর্ডটা এরপরে মেরে নেব। দেখো চারটে ফুটো আমরা কমপ্লিট করে নিয়েছি। এরপরে বোর্ডটা আমরা মেরে নিচ্ছি সুন্দরভাবে, তারগুলো এর মাধ্যমে ঢুকিয়ে নিই, তারপরে বোর্ডটা কানেকশান করব। ওখানে রেখে আগে চারটে স্ক্রু মেরে নেবো। বোর্ডটা বোর্ডটা আমরা সমান করে বস করিয়ে নিয়েছি। এরপরে স্ক্রুগুলো আমরা মেরে নেব। খুব সুন্দরভাবে আমরা চারটে স্ক্রু মেরে নিয়েছি। এরপরে তারগুলো আমরা পরপর কানেকশান করে নেব। যেহেতু একই কালারের তার, ফেজ আর নিউট্রাল আমরা করে নিয়েছি। নিউট্রালটা ছিলে নিয়েছি আর ফেজটাকে আমরা একই রেখেছি। আর বডি আর্থিংয়ের তার আর নিউট্রালের তার একই হয়ে গেছে, যেহেতু আমরা বডিংয়ের বডি আর্থিংয়ের তার আলাদা রেখে দিয়েছি। আর নিউট্রালগুলোকে পরপর ছিলা আছে একটা একটা করে। ওকে, এরপর নিউট্রালগুলোকে একসঙ্গে করে নেবো আর বডি আর্থিংটা আলাদা রেখে দেবো। দিয়ে আমরা বোর্ড ফিটিং কানেকশানটা করবো। নিউট্রালগুলোকে একসঙ্গে করে নিলাম। এরপরে আমরা ফেজটা ফেজ আর ফেজটা আলাদা করে নিয়েছি, বডি আর্থিংটা আলাদা তুলে রেখেছি। যেহেতু একই কালারের সব তার, সেহেতু আমি বডি আর্থিংটা আলাদাভাবে সরিয়ে রেখেছি। নিউট্রালগুলোকে সব জোড়া হয়ে গেছে। এরপর যে চারটে পয়েন্ট আছে, চার আর দুই মোট ছটা পয়েন্ট আছে, ছটা পয়েন্ট একই কালারের। তো এখানে রেগুলেটরের কোনো ফাংশন নেই, তাই আমরা রেগুলেটরের কোনো চিহ্ন দিইনি। মডিউলার বারো মডিউলারে দিয়েছি একটা এমসিবি, একটা ফাইভ পিন সকেট আর নটা সুইচ দিয়েছি। এইটা ফুল কানেকশান করব কিভাবে সেটা তোমার দিকে দেখাচ্ছি, এবং বাড়িতে বসে শিখে নিন কিভাবে কানেকশান করতে হয়। ওকে, এরপর আমরা কানেকশানগুলো করছি। দেখো ফুল কানেকশান। এ দেখো মেন লাইনটা নিয়ে আমরা নিয়ে চলে এলাম এমসিবির নিচে, যেটা ইনপুট আর আউটপুট এখানে দিয়ে দিয়েছি সুইচে, প্রতিটা প্যারালাল কানেকশান করা আছে। এরপরে আমরা সকেটেতে নিউট্রালটা দিয়ে দিচ্ছি, কমন নিউট্রাল যেখানে থাকে কমন, সকেটের এক সাইডে এন যেখানে থাকে আমরা নিউট্রালটা সেখানটায় দিয়ে দিলাম। এরপরে ফুল কানেকশানগুলো আমরা করছি। দেখো দেখো সুইচের একটা কানেকশান দিয়ে দিলাম মাথাতে। এখান থেকে একটা হয়তো টিউবলাইট বা একটা ফ্যান কানেকশান হতে পারে, বুঝতে পারছি না কার কোনটা, যাই হোক না কেন আমরা কানেকশানগুলো করি। ফুল ওয়াচ করে দেখো।
যেহেতু সব একই কালারের তার, তো আমরা মার্কিং করিনি। পাখা, টিউবলাইট, দুটো পাখা, দুটো টিউবলাইট, একটা লাইট আছে। আর এটা বডি আর্থিং, বডি আর্থিংটা আমরা দিয়ে দেবো সবুজ কালার বডি আর্থ। এরপরে আমরা বডি আর্থিংটা দিয়ে দেবো। এখানেও কত সুন্দরভাবে কানেকশান হয়েছে। এটা সকেট কানেকশান করেছি, এগুলো নিউট্রাল দিয়েছি, এখানে ফেজ দিয়ে দিয়েছি অলরেডি। এরপর বডি আর্থিংটা আমরা মাথায় দিয়ে দেবো সকেটে, যেখানে বডি আর্থিং থাকে। বোর্ডটা ফুল ফিটিং হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে বোর্ডটা ফিটিং করতে। বাড়িতে বসেও শিখে নিতে পারেন এইভাবেই কানেকশান। আর পরে ভিডিও পেতে এবং পরের এইভাবে আমরা যাতে আরও ভিডিও দিতে পারি তার জন্য একটা সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। টাটা বন্ধু, আবার পরের ভিডিওতে দেখা হবে।